বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো
যে ব্যক্তি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করেছিল, সেই ব্যক্তি আজ দুর্নীতিতে সর্বশ্রেষ্ঠ। দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ তৈরি করেছে এই বেনজির আহমেদ। দর্শক, আমার পাশের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, শিবির দেখা মাত্র গুলি করবা, বেনজির আহমেদ, 2013 সালের এই পিকচারটি। তো এই বেনজির আহমেদ তিনি ঘোষণা করেছিলেন যে শিবির দেখা মাত্র গুলি করবা। জামাত শিবিরের অনেক লোককে তিনি গুম করেছে, হত্যা করেছে, এমনকি সাধারণ মানুষ সহ বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে এবং গুম করেছে এই বেনজির আহমেদ। এত কিছু করার পর তখন সরকার তাকে তার চাকরির পদোন্নতি দেয়। তাকে প্রথমে র্যাবের প্রধান করা হয়, পরবর্তীতে পুলিশের আইজিপি। আওয়ামী লীগের জন্য এত কিছু করলো, তারপরও শেষ রক্ষা হলো না বেনজির আহমেদের। তাকে দেশ ত্যাগ করতেই হলো, দেশে থাকতে পারলো না। এর কারণ কি? এর কারণ আপনারা জানেন। বাজারে টিস্যু পেপার আপনারা হয়তো কিনেছেন, সেখানে টিস্যু পেপারটি খুব লেবেলিং এবং প্যাকেটিং খুব সুন্দরভাবে করা থাকে। সেটা কিন্তু আমরা কিনে নিয়ে এসে সেটাকে প্যাকেটটি কেটে সেই টিস্যু পেপারকে আমরা ব্যবহার করার পর সবচেয়ে নোংরা ডাস্টবিনে সেটা কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দিই। সেটার প্রয়োজন শেষ, আমরা ছুঁড়ে ফেলে দিই। আওয়ামী লীগ ঠিক এইভাবেই এই বেনজির সহ যত লোক আওয়ামী লীগের সাথে কাজ করেছে, তারাকে এইভাবে ব্যবহার করেছে। দেখেন, বেনজির আহমেদ আওয়ামী লীগের জন্য যা করেছে তা অসাধারণ, আওয়ামী লীগের জন্য অসাধারণ। আমাদের দৃষ্টিতে অনেক মহাবড় পাপ, ইসলামের দৃষ্টিতে মহাবড় পাপ বেনজির আহমেদ যা করেছে, কিন্তু আওয়ামী লীগের দৃষ্টিতে বেনজির আহমেদ যা করেছে তা অতুলনীয়। অথচ সেই আওয়ামী লীগ তাকে ঠাঁই দিল না। আজকের এই ঘটনা থেকে এটাই শিক্ষা নেওয়া প্রয়োজন, আর এটাই শিক্ষা নেওয়া উচিত যে আপনি যার জন্য কাজ করছেন, একদিন আপনার সেই কাজ শেষ, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। যখন আপনার প্রয়োজন ছিল তখন আপনাকে ইউজ করেছে, এখন আপনার তার প্রয়োজন নেই, তাই আপনাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর ছুঁড়ে ফেলা হচ্ছে এমন ডাস্টবিনে, সেখান থেকে আর কখনো উঠে আসা সম্ভব নয়। তো দর্শক, এই বেনজির আহমেদ শিবিরকে দেখা মাত্র গুলি করার আদেশ দিয়েছিল এবং লক্ষ লক্ষ নেতাকর্মী, শুধু জামাত শিবিরও নয়, বিএনপির সহ আরও সাধারণ মানুষ সহ অনেককে গুম হত্যার সাথে জড়িত ছিল এই বেনজির আহমেদ। বেনজির আহমেদ, জেনারেল আজিজ সহ যারা দেশের টাকা দুর্নীতি করেছে, তাদের বিচার একদিন হবেই, এদেশেই হবে, কিন্তু সময়ের ব্যাপার। যেদিন এ দেশের সুস্থ বিচার আসবে, আইনের শাসন আসবে, সেদিন কিন্তু অবশ্যই তাদের বিচার হবে। অতএব এই ঘটনা থেকে অবশ্যই অবশ্যই শিক্ষা নেওয়া প্রয়োজন। কার জন্য কাজ করছেন, সেটা কি জন্য করছেন, আপনার কাজ শেষে তারা আপনাকে গ্রহণযোগ্যতা দিবে কি আবার ছুঁড়ে ফেলবে। আপনি এমন কিছু করেন যেন জনগণ আপনার পাশে দাঁড়ায়। আর জনগণ তাকে ধিক্কার দিচ্ছে, আজ জনগণ তাকে, আওয়ামী লীগকে এবং বেনজিরকে ধিক্কার দিচ্ছে। এই বেনজির আহমেদ দেখেন, আওয়ামী লীগের জন্য এত কিছু করার পর শেষ রক্ষা হলো না, দেশ ত্যাগ করতে বাধ্য হলো। দেশ ত্যাগ করে শুধু বাধ্য নয়, হয়তো এমন একদিন আসবে তাকে এই বিচারের কাঠগড়ায়, বাংলাদেশের আদালতে বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হতে পারে এবং তার বিচার হবেই যেদিন এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে।